ঢাকা রাজপথ, অলিগলি, পথে প্রান্তরে জনতার ঢল নেমেছে বিএনপির তারুণ্য সমাবেশে। বিএনপির তারুণ্য সমাবেশে আজকে যে পরিমাণ লোকের সমাগম হয়েছে, সেটি ইতিহাসে লিপিবদ্ধ করে রাখার মতো কোনো নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে কিনা সেটি কিন্তু অবশ্যই দেখার বিষয়। নয়াপল্টন, নাইটিঙ্গেল মোড়, পুরাতন পল্টন, প্রেস ক্লাব, শাহবাগ, প্রত্যেকটা জায়গায় লোকে লোকারণ্য, কোনো জায়গায় মুভ করার মতো অবস্থা নেই। তারুণ্য সমাবেশে যাওয়ার জন্য মনস্থির করেছিলাম, কিন্তু যে পরিমাণ ঢাকায় লোকের সমাগম হয়েছে, স্বাভাবিকভাবে হাঁটার মতো কোনো পরিবেশ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা এই ঢল তিনি দেখতে পাবেন এবং এই ঢল দেখে তিনি উপলব্ধি করতে পারবেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনতা, বাংলাদেশের তরুণ প্রজন্ম একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য কতটা উদ্গ্রীব হয়ে আছে, কতটা উৎকণ্ঠিত অবস্থায় আছে, সেটি এই তারুণ্যের সমাবেশ দেখলে হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন। সুধীবৃন্দ, আপনাদেরকে এই তারুণ্যের সমাবেশ থেকে পরিষ্কার বার্তা দিতে চাই, বিএনপির এই তারুণ্যের সমাবেশে 15 থেকে 20 লক্ষ জনতার যে ঢল নেমেছে, এই তরুণ প্রজন্মের একটি আকাঙ্ক্ষা, 15 থেকে 20 বছর পর্যন্ত তারা কোনো ভোট দিতে পারেনি এবং দীর্ঘ 17 বছরের যে সংগ্রাম, এই সংগ্রাম শুধু একটি ভোটের জন্যই সংগ্রাম হয়নি। ভোট যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি সংস্কারও গুরুত্বপূর্ণ। তার মানে এই নয় অনির্দিষ্টকালের জন্য এই সংস্কার চলবে। সংস্কার, নির্বাচন দুটি কোনোভাবেই মুখোমুখি করানো যাবে না। সংস্কার এবং নির্বাচন দুটি চলমান প্রক্রিয়া। 5 বছর পর পর যেমন নির্বাচন অনুষ্ঠিত হবে, সংস্কার চলবে তার নিজের গতিতে। আজকে যে জিনিসের সংস্কার প্রয়োজন আছে, আগামীকাল হয়তোবা সেই সংস্কারের প্রয়োজন বা উপলব্ধি আমাদের নাও হতে পারে, নাও থাকতে পারে। সুতরাং সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার যে নীল নকশা করা হচ্ছে, তরুণ প্রজন্ম মনে করে তারেক রহমানের এই তারুণ্যের সমাবেশ থেকে তরুণ প্রজন্ম আজকে শুধু একটি পরিষ্কার বার্তা দিতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে একটি পরিষ্কার বার্তা আমরা দিতে চাই, আপনাকে আমরা বাধ্য করতে চাই না, আপনাকে সসম্মানে ফুলের মালা দিয়ে আজীবনের জন্য বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় করে রাখবে এই তরুণ প্রজন্ম।
আপনি অনতিবিলম্বে একটি রোড ম্যাপ ঘোষণা করুন। বাংলাদেশের স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনার জন্য অবশ্যই একটি রোড ম্যাপ লাগবে। রোড ম্যাপ ঘোষণার মধ্য দিয়েই বাংলাদেশের স্থিতিশীল অবস্থা ফিরে আসবে বলে তরুণ প্রজন্ম মনে করে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি অনতিবিলম্বে বাংলাদেশে একটি রোড ম্যাপ ঘোষণার মধ্য দিয়ে আপনি আপনার যে দায়িত্ব, আপনার যে সংস্কার, সেটি শেষ করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, উত্তরণের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত রাস্তায়, একটি গণতান্ত্রিক রাস্তায় আপনি প্রবেশ ঘটিয়ে যাবেন বলে সাধারণ মানুষ মনে করে। ধন্যবাদ।